বুধবার সাত সকালে রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানের স্থায়ী মঞ্চের নিচ থেকে এক ভবঘুরে যুবকের মৃতদেহ উদ্ধার করা হয়। এদিন সকালে মাঠে আসা প্রাতঃভ্রমণকারীরা প্রথমে যুবকটিকে পড়ে থাকতে দেখেন। পরে মাঠে আগত কয়েকজন যুবকটির পাশে গিয়ে দেখেন তার কান খুবলে নেওয়া হয়েছে এবং যুবকটি মৃত। সাথে সাথে তারা পুলিশে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে জিবি হাসপাতালে মর্গে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এলাকার এক ব্যক্তি জানান, যুবকটি প্রায় সময় লেকচৌমুহনী বাজারে ঘোরাফেরা করত। বাজারে আগত জনসাধারণ তাকে 10 টাকা, 20 টাকা করে দিতেন, তাতেই তার খাওয়া খাদ্য চলত। তিনি জানান, তার বাড়ি সম্ভবত বড়জলা স্কুল সংলগ্ন নেপালি বস্তি এলাকায়, তবে তার নাম মনে করতে পারছেন না তিনি। তিনি জানান, আস্তাবল মাঠের এই অংশে ইঁদুর এবং কুকুর থাকে, হয়তোবা ইঁদুর বা কুকুর তার কানের কিছু অংশ খুবলে নিয়ে গেছে।
আজকে সকালে যারা মাঠে মর্নিং ওয়াক করতেছে, তারা দেখতাছে এখানে একটা লোক পড়ে রইছে। তো তারা একটু সন্দেহের চোখে দেখতাছে। তো আমরা সবাই মিলে আইলাম, যারা সবাই মাঠে আসি, আয়া দেখলাম যে সে মারা গেছে। তো ওর বোধহয় মাঠে কিছু ইঁদুর ঘোরাফেরা করে, কুকুরও ঘোরাফেরা করে, তার দুইটা কান টান এগুলো বোধহয় কুকুর বা ইঁদুরে খেয়ে নিছে। তো মারা গেছে, এটা শিওর। এরপরে মাঠের থেকে কেউ পুলিশে ইনফর্ম করা হয়েছে। ওর আমার যতটুকু জানা আছে, ওর বাড়ি বরজলা স্কুলের কাছাকাছি কোথাও। সে ওইখান থেকে আমি দেখছি ওই দিকের খুব অনেক লোক লেকচৌমুহনী বাজারে বাজার করতে আইলে তারে অনেক সময় দেখতাম 20 টাকা, 30 টাকা, 50 টাকা দিয়া যায়। সে ভবঘুরের মতো লেকচৌমুহনীতে ঘুরে, ওইখানে এইখানে পড়ে থাকে, এখানে এখানে মাল খায়, রাত্রেবেলা ওই দোকানে বারিন্দাত, ওই দোকানে বারিন্দাত ঘুমায়। তো কিছুদিন ধরে মাঠে ঘুমাইতেছে দুই তিনজন, এর ভিতরে একজন আছে আর কি। তো আজকে সকালে তো মারা গেছে, এখন পুলিশ আইছে, লাশ লইয়া যাইতেছে, বাস।
নামটা কি?
ওর নামটা জানা বড় মুশকিল, ওর নামটা কেউ কইতে পারতাছে না। কিন্তু বাড়ি বরজলা স্কুলের পাশে একটা মণিপুরি বস্তি আছে, ওইখানে তার বাড়ি, এতটুকু আমি জানি। ঠিক আছে।
জানা গেছে, গত বেশ কয়েকদিন ধরে এই যুবকটি অসুস্থ ছিল। এদিন পুলিশ একটি মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। এই মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে স্বামী বিবেকানন্দ ময়দান এলাকায় এদিন তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, RE news.